Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তো তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 5ই সেপ্টেম্বর, শুক্রবার, আর আজকে টিচার্স ডে। যারা যারা টিচার্স আছো তাদের জন্য হ্যাপি টিচার্স ডে। আর এখন বাজে সকাল প্রায় 8:30। আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আরও আগে উঠবো ভেবেছিলাম, 7:30 অ্যালার্ম দিয়েছি কিন্তু উঠতে পারিনি। যাই হোক, আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আজকে যাব মনসাবাড়ি পুজো দিতে। আমাদের মধ্যে ভাদ্র মাসে মনসাবাড়ি পুজো দিতে যায়, পান্তার আগে, মানে রান্না পুজোর আগে যেতে হয়। তো ওই জন্যেই তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। রান্না করে যাব, কারণ ফিরতে ফিরতে প্রায় 1:30 বেজে যাবে, 1টা 1:30। তো যাই হোক, চলো আমি এখন রান্না বান্নাটা করে নিই, তাড়াতাড়ি করে আবার যেতে হবে, তা 11টার মধ্যে আবার বেরোতে হবে।
যে ময়ূর তরকারি রান্না হয়ে গেছে, মোচা চিংড়ি হবে, মোচা সিদ্ধ করে রেখেছি, চিংড়ি মাছ আর এই যে মশলা রেডি হচ্ছে। মোচা চিংড়ি হয়েছে, আমি শুকনোটা খেতে পছন্দ করি তাই শুকনো। আর বাবা মা সৌরভ ওরা গ্রেভি আলা পছন্দ করে, ওই জন্য একটু গ্রেভি, মানে যাকে বলে একটু ঝোল ঝোল, মাখো মাখো। আর আমারটা পুরো শুকনো। আমি আর মা এখন যাচ্ছি মনসাবাড়ি পুজো দিতে, তো 11:30 বেজে গেছে। কত বড় বড় মালা। শিবতলা।
এটা করছি ওটা করছি খাবো, কিন্তু ওই একদিন সে বলো।
তাহলে ঝুল ঝাড়া।
আগে মা শনিবার দিয়ে আসবে।
ডেবিট করে না।
প্রচন্ড পরিমাণে রোদ।
আর বয়স হচ্ছে আর আমার চোখ ছোট হয়ে যাচ্ছে।
এখন আমাদের পুজো হয়ে গেছে, 1টা বাজে, এবার বাড়ি যাচ্ছি। এইখান থেকে অটো পাচ্ছি না বলে এখন ব্রিজের নিচে অব্দি হেঁটে যাব। সব ডায়েট।
আমাদের ভিডিও করছি রে প্রচার।
কেন? সিরাম অর্ডার করেছিলাম, হেয়ার সিরাম, এই যে বায়োলজির এই সিরামটা,
কত? কত কত কত
এটা বেশ ভালো, আমি অনেকদিন ধরে ব্যবহার করি এটা।
কত? মিন্ত্রা অফার আছে।
ফাইনালি এবার ফ্রি। এখন বাজে রাত 11:10। এখন আমি এবার মানে একটু স্বস্তির নিঃশ্বাস নেব। তো রাতে করেছি এখন ডিম আলু ভাজা আর রুটি, তো খাওয়া হয়ে যাবে। মোচার তরকারি রয়েছে, ডিমের তরকারিও রয়েছে অল্প। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নিই।